কি হুম রাহেন মাগুর এই দেখাই।
ওখানে দুইটি আছে।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা আজকে চলে আসছি একটা পুকুর সেচ দিতে। এই সামনেই পুকুরটা দেখতে পাচ্ছ, দুইজন চলে আসলাম সকাল সকাল। এই পুকুরটা অনেক পুরনো বন্ধুরা, এখন সব জল শুকিয়ে গেছে। দেখো বিলের বিলে কোনো জায়গায় জল নেই, এখন সেচ দিব এইটা। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কি কি মাছ পাওয়া যায় এই পুকুরে। এই দেখো অনেক বড় পুকুরটা, এই এইদিকে মাছ ছিল দেখো, খোলা দিয়ে কেবল ঢুকলো। চলে আসি, এখন কচুরিগুলো উঠাবো, তারপরে সেচ দিব। বন্ধুরা এখন এই কচুরিগুলো টানা হচ্ছে দেখো। প্রথমে চারপাশটা একদম পরিষ্কার করে নেব, তারপরে আমরা সেচ দিব। জলও আছে বন্ধুরা, অনেকটা সময় লাগবে না। ভিতরে মাছ ঘাওয়াইতেছে দেখো, এই যে মুখ থেকে পরিষ্কার করা হয়ে গেছে, এখনো পরিষ্কার করতেছে। এই পুরোটা পরিষ্কার করব, তারপর সেচ দেওয়া শুরু করব। দেখো এখানে মুখে বাদ দেওয়া হচ্ছে আগে, তারপরে জল সেচ দেওয়া হবে। আমাদের পরিষ্কার করা শেষ, মাঝখানে একটু রাখছি, এই জায়গায় মাছগুলো যাইয়া বসবে, শেষে ধরবো। দেখো বাদ দেওয়া শেষ, এখন সেচ শুরু করবো আমরা। সেচ শুরু হয়ে গেছে, এখন শুধু পুকুরটা শুকানো বাকি। বন্ধুরা তোমাদের পুকুরটা শুকাই গেলে মাছ ধরা দেখাই।
তো বন্ধুরা প্রায় শুকিয়ে গেছে, একটা মাছ নড়াচড়া করতেছে।
আমাদের পুকুর শুকানো শেষ, দেখো অনেকটা জল ছিল, অনেক সময় লাগছে, প্রায় তিন ঘন্টার মতো। এখন মাছ ধরতে নামবো। মাছ অনেক মাছ আছে, অনেক, ওই যে ওইদিকে লড়তেছে। বন্ধুরা নামছি, নামার সাথে সাথে দেখো শিং মাছ কত বড়, দেখো সাইজটা দেখো।
সাইজটা
এই টকরা ছিল তো এই জন্য শিং মাছ, মোটা মোটা শিং মাছ। আর আগে এই সাফ করতে সাফ করতে অনেকগুলো টাকি মাছ পেয়েছি মোটা মোটা। এই জায়গায় ডালপালা দেওয়া আছে, এর নিচে অনেক মাছ আছে। বন্ধুরা এই দেখো শিং মাছ সাইজগুলো দেখো বন্ধুরা। বন্ধুরা এখন ডালপালাগুলো সরানো হচ্ছে, এরপরে ডালের নিচের মাছগুলো ধরা হবে। কি এটা কি
শোল শোল
বন্ধুরা? শোল মাছ।
শিং মাছ হয়, আগে শিং মাছ।
আগে শোল ধর, শোল ধর আগে।
শোল মাছ
মাগুর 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 মাগুর।
বন্ধুরা, মাগুর মাছ, মাগুর মাছ এই বনটার তলে
ও শোল, বড় শোল।
শোল বন্ধুরা, বড় শোল। এই দেখো ভিতরে গেছে। এইটাই সেটা আমার পায়ের কাছে। ওটা কি শিং?
এই শোল
কই শোল? দেখো বন্ধুরা, বড় শোল। হুম, রাখ। ওইটা ওইটা কি জানি
মাগুর, এই শোল
বন্ধুরা, মাগুর মাছ। এই মাগুর, এই শোল মাছ ওটা।
পেরি তো হয়।
আস্তে আস্তে ধর। এই দেখো শোল মাছ। বন্ধুরা মাছ আছে অনেক, ধৈর্য সহকারে দেখো।
শিং আর কই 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 শিং, মোটা শিং, দাঁড়া পেরি।
বড় শিং মাছ বন্ধুরা, দেখো। ওরে শিং ভাই, এই গাবলায় রাখ, গাবলায় রাখ। দেখো বন্ধুরা শিং মাছ দেখো।
আর এটা
আর এইটা কই মাছ, এক হাতায় দুইটা। কঠিন ভাই, রাখ। দেখো বন্ধুরা শোল মাছ, ওই যে ওই যে শোল মাছ। এই যে টাকি দেখো বন্ধুরা, বড় বড় টাকি। এই দেখো বন্ধুরা মাগুর মাছ, এই যে এই যে মাগুর, এই দেখো বন্ধুরা এইটা শোল মাছের মাথা জায়গায় বেশি দেখো। এই যে এই ধোয়া দাও, এই এই টাহি এত বড়,
এদিক মারো, এদিক মারো, এদিক মারো।
কই দেই। এ
কি দেখ কত
দেখো বন্ধুরা টাকি মাছ কত বড়, ওহ বড়। হুম, ওই তো পায়দারে গেছিল।
এই শোল ভাই, বোমা শোল।
ওরে ভাই নাহিদ ধরো,
ধরো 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 ধরো।
এই ধরো ধরো ধরো।
এই রে বড় জায়গায় নিছে রে।
হুম, পিছনে ধরছো।
হ্যাঁ
এই বড় শোল। ওই কই মাছ, কই মাছ বন্ধুরা এই দেখো, এই দাদা একটা পাইছি মাগুর পিছনে।
আমি এইটা
হুম
ওখানে দুইটি আছে।
ধরতে দিতাম।
রাহেন।
তো বন্ধুরা, আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা বাড়িতে যাব। বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কি কি মাছ পেলাম আজকে। বন্ধুরা, আজকে অনেক মাছ পেয়েছি এই পুকুরে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের মাছ দেখাই। তো বন্ধুরা দেখো, এই ছিল আজকের মাছ। অনেকগুলো মাছ পেয়েছি বন্ধুরা, শোল মাছ, টাকি মাছ, মাগুর মাছ, কই মাছ, সব মাছই পেয়েছি বন্ধুরা।
শোল মাছ তিনটে একরকমই আছে।
তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখন।
আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।